জায়গায় দাঁড়িয়ে বলছি চন্দনেশ্বর থেকে, শওকত সাহেব খুব চালাক মানুষ, শওকত সাহেব খুব চালাক মানুষ। ভোটাভুটিতে অংশগ্রহণ না করার ফলে শুভেন্দু অধিকারীদের লাভ হয়, অমিত শাহদের লাভ হয়, নরেন্দ্র মোদীদের লাভ হয়। এই শওকত মোল্লার দলেরা পার্লামেন্টে অমিত শাহ, নরেন্দ্র মোদী তথা বিজেপিদেরকে সুবিধা করে দেয়, আর বাইরে আমার নামে অনেক কথা বলে। তাই শওকত মোল্লা সাহেবকে বলে যাচ্ছি এখান থেকে, আমার অনুরোধ, দু বছর এখনো টাইম আছে, বিধানসভা টিভিটা একটু চালু করতে বলুন। যাও যাও, বিধানসভা টিভিটা চালু করতে বলুন শওকত সাহেবকে। তাদের সরকার এখন ক্ষমতায় আছে, তাদের সরকার এখন ক্ষমতায় আছে, বিধানসভা টিভিটা চালু করতে বলুন। তাহলে বিধানসভার মধ্যে গিয়ে নওশাদ বিজেপির সুরে সুর মিলায়, না তৃণমূলের বিরোধিতা করে, না বিজেপির সাম্প্রদায়িক ক্ষমতার বিরোধিতা করে, না মানুষের জন্য কথা বলে, এখানকার লেদার কমপ্লেক্সের শ্রমিকদের কথা বলে, ছাত্র যুবার কথা বলে, কৃষকদের কথা বলে, মায়েদের কথা বলে, হিন্দুর কথা বলে, মুসলমানের কথা বলে, দলিতের কথা বলে, আদিবাসীর কথা বলে, সেটা আপনারা জানতে পারবেন। বিধানসভা টিভি চালু করুক না, আমার মনে হয় দু হাজার ছাব্বিশ সালের আগে চালু করবে না শওকত সাহেবরা, কারণ Naushad Siddiqui যা ওখানে বলে, এখানে তাও একটু রয়ে শোয়ে বলি ভাই, ওখানে রয়ে শোয়ে বলার ব্যাপার নাই। তবে যতটুকু বলি, আমি আমার আমার সরকারি কর্মচারীদের ডিএর কথাও বলি, পুলিশ বন্ধুদের যে শূন্য পদ আছে, মমতা ব্যানার্জি কি বললো, ভাঙড়ে নাকি আটটা থানা দেবে, চারটে দিয়েছে আরো চারটে থানা দেবে। আমি তো বলি পাড়ায় পাড়ায় ভাঙড়ে থানা করে দিক, অসুবিধা নাই, ওই শওকত সাহেবদের অসুবিধা হবে। কিন্তু প্রশ্ন আমার এখানে মমতা ব্যানার্জির কাছে, কেন আমার একটা পুলিশ আট ঘন্টার বদলে দশ ঘন্টা চাকরি করতে পারে, ডিউটি করতে পারে, কেন ষোলো ঘন্টা ডিউটি করবে? তুমি থানা আপনি বাড়িয়ে দিচ্ছেন, পুলিশের সংখ্যা কেন বাড়াচ্ছেন না? এই জন্যই শওকত সাহেবদের রাগ হয়ে যায় আমার উপরে। এই জুন মাসের এক তারিখে আপনারা ভোট দিতে যাবেন, পথ চলতি মানুষ, দোকানদার বন্ধু সহ আইএসএফ এর শুভাকাঙ্ক্ষী মানুষ যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভোট দেওয়ার আগে একটু ভাববেন কাকে ভোটটা দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। যাকে পার্লামেন্টে পাঠাচ্ছেন সে আপনার জন্য কতটুকু করবে বা বিগত দিনে কতটুকু করেছিল। তাই বন্ধুগণ, আপনাদের ভাবতে হবে, আপনারা কৃষক, আপনারা শ্রমিক, আপনারা বিভিন্ন আনঅর্গানাইজ সেক্টরে কাজ করছেন, আপনারা বিগত দিনে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন এজন্যই যে আমি কৃষক, আমি মাস গেলে কেন সাত হাজারের নিচে ইনকাম করব। আপনারা যারা কৃষক আছেন, মাস গেলে বিলো সেভেন থাউজেন্ড আপনাদের ইনকাম, সেটা যাতে বেড়ে চোদ্দ হাজার পনেরো হাজার হয়, তার পলিসি যাতে ভারত সরকার নিয়ে আসে, তার জন্য পার্লামেন্টে গিয়ে প্রতিভা মণ্ডল মহাশয়া আপনাদের হয়ে কথা বলবে। এই জন্যই তো কৃষকরা ভোট দেবে।
কৃষকরা কেন ভোট দেবে? কি প্রয়োজন আছে তাকে ভোট দেবার? ভোটাভুটিতে কেন অংশগ্রহণ করবে? আপনি কৃষক, আপনার দুর্দশার কথা পার্লামেন্টে তুলবে, পার্লামেন্টে গিয়ে আপনাদের দুর্দশার কথা বলবে, সরকার পক্ষ দুর্দশার কথা শুনে সমাধান করবে, নতুন পলিসি আনবে। এই জন্যই তো ভোটাভুটি। কিন্তু কি দেখলাম, কেন্দ্রের অপদার্থ সরকার, এই শুভেন্দু অধিকারীদের জুমলাবাজের সরকার, সবকা সাথ সবকা বিকাশ বললো, এরা আদানি আম্বানিদের সাথ দিচ্ছে আর গুজরাটের বিকাশ করছে। বাংলার কৃষকদের কথা ভাবছে না, দেশের কৃষকদের কথা ভাবছে না, পুঁজিপতিদের কথা ভাবছে। এই অপদার্থ বিজেপি সরকার যখন কেন্দ্র থেকে কৃষক বিরোধী বিল পাস করলো, আমরা ভেবেছিলাম প্রতিভা মণ্ডল এই ক্যানিং পূর্বের কৃষকদের কথা ভাববে, বাসন্তীর কৃষকদের কথা ভাববে, গোসাবার কৃষকদের কথা ভাববে, জয়নগরের কৃষকদের কথা ভেবে, রাজ্যের কৃষকদের কথা ভেবে সে পার্লামেন্টে গিয়ে বিজেপি নিয়ে আসা বিলের বিরোধিতা করবে। কিন্তু কি দেখলাম, দিনের শেষে দুয়ে দুয়ে চার হয়ে গেল। ভেবেছিলাম আমরা বিজেপি বিল নিয়ে আসছে, প্রতিভা মণ্ডল তার বিরোধিতা করবে, তার বিরুদ্ধে কথা বলবে, সেটাকে বিরোধিতা করবে, প্রত্যাহার করতে বাধ্য করবে। কিন্তু বকলমে দেখলাম এই তৃণমূলের এমপি পার্লামেন্টে দাঁড়িয়ে বকলমে বিজেপি সহযোগিতা করলো, ওই বিল পাসকে সহযোগিতা করলো, কৃষকদের বিরুদ্ধে যে বিল পাস হচ্ছিল। আমি অবাক হয়ে গেলাম। তৃণমূল বলে আমি বিজেপির বিরুদ্ধে লড়াই করছি, আর বিজেপি একের পর এক তালাকের বিরুদ্ধে বিল পাস করলো, একের পর এক সিএ বিল পাস করলো, ড্রাইভারদের বিরুদ্ধে বিল পাস করলো, কৃষকদের বিরুদ্ধে বিল পাস করলো, সর্বোপরি সাতটা গুরুত্বপূর্ণ বিল পাস করলো। সেখানে তৃণমূল তার বিরোধিতা করতে দেখতে পেলাম না, ওখানে চুপ করে করে পাস করিয়ে দিচ্ছে। তাই সময় এসেছে এই চন্দনেশ্বর, ক্যানিং পূর্ব, জয়নগরদের কৃষকদের কথা ভাবতে ভাবুন আপনারা, যে বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, সেই বিজেপি সরকারকে আর একটা ভোট আমরা দেব না। সাথে সাথে ওই বিল পাস করারকে যারা সহযোগিতা করেছে, এই প্রতিভা মণ্ডলরা বকলমে বিজেপিকে সুবিধা করেছে। তাই কৃষকদের বলবো, এই বিজেমূলকেও একটা ভোট নয়, না তৃণমূলকে ভোট দেবেন, না বিজেপিকে ভোট দেবেন, ভোটটা খাম চিহ্নতে দিন। আগামী দিনে কৃষকদের স্বার্থে পার্লামেন্টে গিয়ে আমাদের মেঘনাথ হালদার সাহেব আপ কৃষকদের হয়ে কথা বলবে। আপনারা শুনলে অবাক হবেন, আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় পরিবার পিছু বিলো সেভেন থাউজেন্ড, সাত হাজার টাকার নিচে ইনকাম। আপনারা আমি অবাক হয়ে গিয়েছি। আমি বারবার পশ্চিমবাংলার বিধানসভাতে, কারণ আমি যেখানকার বিধায়ক ভাঙড়ের, ভাঙড়ের অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, তাদের রুজি রুটির কথা ভেবে, তাদের দুর্দশার কথা ভেবে আমি আমার দায়িত্ব পালন করার জন্য রাজ্যের আইনসভার মধ্যে, রাজ্যের বিধানসভার মধ্যে বারবার শাসক দলকে বলেছি যে পশ্চিমবাংলার কৃষকদের সাত হাজার টাকার নিচে ইনকাম এটা বাড়াতে হবে। আমি বারবার বলেছি, মেঘালয়ের কৃষকদেরকে দেখুন, তামিলনাড়ুর কৃষকদেরকে দেখুন, হরিয়ানার কৃষকদেরকে দেখুন, পাঞ্জাবের কৃষকদেরকে দেখুন, জম্মু এন্ড কাশ্মীরের কৃষকদেরকে দেখুন, তারা মাস গেলে কারো আঠারো হাজার ইনকাম, কারো কুড়ি হাজার, কারো বাইশ হাজার, আর মেঘালয়ের কৃষকদের মাস গেলে ইনকাম তিরিশ হাজার টাকা প্রায়, আর আমাদের রাজ্যের কৃষকদের ইনকাম মাত্র সাত হাজার টাকা। ভাবতে পেরেছেন? শওকত মোল্লা সাহেবকে জিজ্ঞাসা করবেন, দুঃখের বিষয় বিধানসভা টিভি নাই তো সেই জন্য সমস্যা হয়ে যাচ্ছে। যদি বিধানসভা টিভি থাকতো, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে Naushad Siddiqui চোখে চোখ রেখে কৃষকদের জন্য, ছাত্র যুবর জন্য, ভাঙড়ের জন্য, ক্যানিং এর জন্য, সারা রাজ্যের মানুষের জন্য কি কি দাবি দাওয়া তুলছে সেটা আপনারা দেখতে পেতেন। কিন্তু দুঃখের বিষয় বিধানসভা টিভি নাই, সেটা আপনারা ওই জন্য দেখতে পাচ্ছেন না। বাইরে এসে যতটুকু আমি বলছি অতটুকুই হচ্ছে। কিন্তু শওকত সাহেবকে জিজ্ঞাসা করবেন, একবার নয় একাধিকবার এই ক্যানিং পূর্বে কৃষকদের জন্য, ভাঙড়ের কৃষকদের জন্য, জয়নগরের কৃষকদের জন্য, বাঁকুড়ার কৃষকের জন্য, পুরুলিয়ার কৃষকের জন্য, মুর্শিদাবাদের মুর্শিদাবাদের কৃষকের জন্য, সারা রাজ্যের কৃষকের জন্য Naushad Siddiqui কতটা চোখে চোখ রেখে সে বিধানসভার মধ্যে চিৎকার করে, শওকত সাহেবকে একবার জিজ্ঞাসা করে নেবেন। শওকত সাহেব দুঃখ করে বলে কি Naushad Siddiqui নাকি বিজেপির বিরুদ্ধে বলেনি। তা শওকত সাহেবের কি কানে কানে বলে আসতে হবে নাকি? হ্যাঁ, কানে কানে বলে আসতে হবে? শওকত বাবু, আমি এই বিজেপির বিরুদ্ধে বলছি। শওকত বাবুকে জিজ্ঞাসা করবেন, যখন সিএ এর বিল পাস হয়েছিল পশ্চিম বাংলা থেকে তৃণমূলের আটটা এমপি ভোট না দিয়ে বিজেপি সহযোগিতা করেছে, ওই আটটা এমপির বিরুদ্ধে আপনি দলের একজন সাধারণ একজন সম্পাদক পদে আছেন, কি ব্যবস্থা গ্রহণ করেছেন সে কথা বলুন। বিজেপিকে যে এমপিরা সুবিধা করে দিয়েছে কি ব্যবস্থা গ্রহণ করেছেন সে কথা বলুন। তারপরে নওশাদ সিদ্দিকীর বক্তব্য নিয়ে আপনি বিশ্লেষণ করবেন। শওকত সাহেবদের এমপিরা, মিমি চক্রবর্তী চৌধুরী, সিএম জাটুয়া মহাশয়, যখন বিল পাস হচ্ছিল নাগরিকত্ব নাকি কেড়ে নেবে, যখন দেশ থেকে নাকি তাড়িয়ে দেবে, সিএ করে নাকি বাংলাদেশে ভিন্ন দেশে পাঠিয়ে দেবে, যখন ভোটাভুটি হচ্ছিল বিজেপিকে আটকানোর দরকার ছিল, আটকানো তো দূরের কথা, ওই সময় পার্লামেন্টে বিদায়ী এমপি যাদবপুরের যিনি মিমি চক্রবর্তী বিজেপির বিরুদ্ধে ভোটটা দিল না, ভোটাভুটিতে অংশগ্রহণ না করে চলে আসলো। এই ভোটাভুটিতে অংশগ্রহণ না করার ফলে শুভেন্দু অধিকারীদের লাভ হয়, অমিত শাহদের লাভ হয়, নরেন্দ্র মোদীদের লাভ হয়। এই শওকত মোল্লার দলেরা পার্লামেন্টে অমিত শাহ, নরেন্দ্র মোদী তথা বিজেপিদেরকে সুবিধা করে দেয়, আর বাইরে আমার নামে অনেক কথা বলে। তাই শওকত মোল্লা সাহেবকে বলে যাচ্ছি এখান থেকে, আমার অনুরোধ, দু বছর এখনো টাইম আছে, বিধানসভা টিভিটা একটু চালু করতে বলুন। যাও যাও, বিধানসভা টিভিটা চালু করতে বলুন শওকত সাহেবকে। তাদের সরকার এখন ক্ষমতায় আছে, তাদের সরকার এখন ক্ষমতায় আছে, বিধানসভা টিভিটা চালু করতে বলুন। তাহলে বিধানসভার মধ্যে গিয়ে নওশাদ বিজেপির সুরে সুর মিলায় না তৃণমূলের বিরোধিতা করে, না বিজেপির সাম্প্রদায়িক ক্ষমতার বিরোধিতা করে, না মানুষের জন্য কথা বলে, এখানকার লেদার কমপ্লেক্সের শ্রমিকদের কথা বলে, ছাত্র যুবর কথা বলে, কৃষকদের কথা বলে, মায়েদের কথা বলে, হিন্দুর কথা বলে, মুসলমানের কথা বলে, দলিতের কথা বলে, আদিবাসীর কথা বলে, সেটা আপনারা জানতে পারবেন। বিধানসভা টিভি চালু করুক না, আমার মনে হয় দু হাজার ছাব্বিশ সালের আগে চালু করবে না শওকত সাহেবরা, কারণ Naushad Siddiqui যা ওখানে বলে, এখানে তাও একটু রয়ে শোয়ে বলি ভাই, ওখানে রয়ে শোয়ে বলার ব্যাপার নাই। তবে যতটুকু বলি, আমি আমার আমার সরকারি কর্মচারীদের ডিএর কথাও বলি, পুলিশ বন্ধুদের যে শূন্য পদ আছে, মমতা ব্যানার্জি কি বললো, ভাঙড়ে নাকি আটটা থানা দেবে, চারটে দিয়েছে আরো চারটে থানা দেবে। আমি তো বলি পাড়ায় পাড়ায় ভাঙড়ে থানা করে দিক, অসুবিধা নাই, ওই শওকত সাহেবদের অসুবিধা হবে। কিন্তু প্রশ্ন আমার এখানে মমতা ব্যানার্জির কাছে, কেন আমার একটা পুলিশ আট ঘন্টার বদলে দশ ঘন্টা চাকরি করতে পারে, ডিউটি করতে পারে, কেন ষোলো ঘন্টা ডিউটি করবে? তুমি থানা আপনি বাড়িয়ে দিচ্ছেন, পুলিশের সংখ্যা কেন বাড়াচ্ছেন না? এই জন্যই শওকত সাহেবদের রাগ হয়ে যায় আমার উপরে। আমার হচ্ছে কথা, ডিএটা বুঝিয়ে দিচ্ছেন না আমার পুলিশ, আমার সরকারি কর্মচারীদের, তার বদলে আট ঘন্টার বদলে ষোলো ঘন্টা ডিউটি করিয়ে নিচ্ছেন, আর পুলিশের শূন্য পদের সংখ্যা বেড়ে যাচ্ছে, কেন কমাচ্ছেন না? পুলিশ বেশি করে নিয়োগ করুন, থানা বাড়ান, তার সাথে পুলিশ নিয়োগ করুন। পুলিশ যদি বেশি নিয়োগ হয়, আপনার আমার বাড়ির ছেলেরাই তো চাকরি পাবে ভাই, স্বচ্ছতার সাথে নিয়োগ করলে। তো শওকত সাহেবরা এই প্রশ্নের উত্তর দিতে পারে না, বারবার দেখে দেয় আমি নাকি বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে নাকি টাকা নেই। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি চন্দনেশ্বর থেকে, শওকত সাহেব খুব চালাক মানুষ, উনি সুকৌশলে কি করে দেখবেন, বলে বাড়াই বিজেপির কথাই চলে চলে। আমি তো ওখান থেকে বলে যাচ্ছি, শওকত সাহেব একবার বলুক বিজেপির কাছ থেকে Naushad Siddiqui বা আইএসএফ কত টাকা নিয়েছে, সংখ্যাটা একবার বলুক। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এটা বলবে না, কারণ ও শওকত সাহেব ভালো জানে আমার সম্পর্কে একবার বাজে মন্তব্য করেছিল, কলকাতায় ব্যাঙ্কশাল কোর্টে যে ওনাকে জামিন নিতে হয়েছে, ওখানে বসিয়ে রেখেছিলাম।
উনি পাড়ার যারা নেতা আছে তাদেরকে উস্কে দেয়, উনি কিন্তু বলবে না নিজে, কারণ জানে ও বললে যে বলবে আমি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি তাকে তো প্রমাণ করতে হবে। আর আমি কোথায় যাব? আমি মারামারি হানাহানি করার পক্ষে নয়, পাঁচ টাকার পেনে আমি নাচানোর ছেলে ভাই, আমি আমি কোর্টে যাব, আমি যাব। সেই জন্য দেখবেন বলে কি বারবার বলে এই সেই বলে এড়িয়ে উড়িয়ে চলে যায়। কত টাকা নিয়েছে এই সংখ্যাটা বলুক, আমি চন্দনেশ্বর থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, কত টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে শুধু এই সংখ্যাটা একবার বলে দিক। এক টাকা বলুক আর একশো কোটি বা যত ইচ্ছা বলুক, সংখ্যাটা বলুক, বলবে না, কারণ ও জানে তো বিপদ আছে বললেই। আমি তো ব্যাট ধরে দাঁড়িয়ে আছি, বল পাবো, শুধু এর বাইরে নয়, বাউন্ডারির বাইরে নয়, স্টেডিয়ামের বাইরে করে দেবো একদম। ওই প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে আসি। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনাদের বলি, এই নির্বাচনটা আগামী পাঁচ বছর আপনি ভালো থাকবেন কিভাবে? আপনি লেদার কমপ্লেক্সে কাজ করছেন, আপনার লেবার কোড অনুযায়ী আপনাকে কাজ করানো হচ্ছে না, যাতে আপনাকে লেবার কোড অনুযায়ী কাজ করানো হয়, আপনার শ্রম না চুরি যায়, সেখান থেকে আইনটা তৈরি হয়, সেই আইনসভার মধ্যে পাঠানো নির্বাচন এটা। আপনি কৃষক, আপনার উৎপাদিত ফসলের দাম পাচ্ছেন না, যাতে দাম সঠিক পান, মাস গেলে অন্তত সাতের বদলে চোদ্দ হাজার টাকা ইনকাম হয়, যেখানে এই পলিসি তৈরি হবে সেই জায়গায় পাঠানো নির্বাচন এটা। আপনি ছাত্র যুব পড়াশোনা শেষে যাতে একটা স্বচ্ছভাবে সরকারি চাকরি পান, সেই চাকরি যাতে সরকার তৈরি করে, তার ব্যবস্থা যাতে তৈরি করে, সেই ব্যবস্থা তৈরি পলিসি তৈরি নির্বাচন এটা। তাই বন্ধুগণ বলবো আপনাদের, আপনি এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমি কাউকে হাত তুলতে বলবো না। এখানে যারা আছেন খোঁজ নিয়ে দেখুন, এখানে একশোটার মধ্যে নিরানব্বইটা মানুষের পরিবারের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়ে। আর খোঁজ নিন, বাড়িতে আজকে ফিরে যাবেন, যারা তৃণমূল করেন, যারা দিদি জিন্দাবাদ, দাদার নামে জিন্দাবাদ দিচ্ছেন, তাদের উদ্দেশ্য বলছি, আজকে বাড়ি ফিরে যান, দুপুরে খাওয়া দাওয়ার পরে আপনার বাড়ির বাচ্চাটাকে থাক ডাকুন, কি যে ক্লাস থ্রিতে পড়ে, যে ক্লাস ফোরে পড়ে, ফাইভ সিক্স এর বাচ্চাটাকে ডাকুন, সিক্স এর বাচ্চাকে ডেকে বলুন, তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন ক্লাসে পড়িস, তোর ঠিকানা, স্কুল ইংলিশে লিখে দিতে বলুন। সিক্স এর বাচ্চাটাও দেখবেন একশোটা বাচ্চাকে ট্রাই করলে নব্বইটা বাচ্চা ফেল করবে। থ্রি ফোরের বাচ্চাকে ডাকুন, অঙ্কের বইটা খুলে দিন, গণিতের বইটা খুলে দিন, থ্রি ফোরের বাচ্চাকে বলুন তার অঙ্কটা করতে বলুন, একশোটা বাচ্চাকে ট্রাই করলে নব্বইটা বাচ্চা ফেল করবে। এই ফেলের মধ্যে কিন্তু যে তৃণমূলের নামে জয়ধ্বনি দিচ্ছে তাদের বাড়ির সন্তানগুলো আছে। আর শওকত সাহেবের পরিবারের লোকজনকে দেখুন, একটাও বেসরকার সরকারি স্কুলে পড়ে না, সব বেসরকারি স্কুলে পড়াচ্ছে শওকত সাহেব। কেন? তার পরবর্তী প্রজন্মের নেতা করবে। আর আপনার চন্দনেশ্বরের বুথের তৃণমূলের নেতার অবস্থা দেখুন, তার ছেলেটা সরকারি স্কুলে যাচ্ছে, শিক্ষা পাচ্ছে না, আর শিক্ষা কেন্দ্রটা নাই, ওটা হচ্ছে রন্ধনশালায় পরিণত হয়েছে, লঙ্গরখানায় পরিণত করে দিয়েছে। ও জানছে শওকত সাহেব ভালো করে যে বুথের নেতার ছেলেটা বাড়ি যাবে, শিক্ষা পাবে না, ফিরে আসবে, অশিক্ষিত হয়ে থাকবে, ওকে লাঠিয়াল বানাতে হবে। শওকত সাহেবের পরবর্তী প্রজন্ম নেতা হয়ে উঠবে, অভিষেক বাবুর পরবর্তী প্রজন্ম নেতা হবে। আর আপনার বুথের যারা এখন দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছে, ওদেরকে লাঠিয়াল বানানোর জন্য পশ্চিম বাংলায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে চলেছে এই শওকত মোল্লাদের সরকার, এই অভিষেক ব্যানার্জিদের সরকার, প্রতিমা মণ্ডলদের সরকার। আমি অবাক হয়ে যাচ্ছি, আমি খোঁজ নিয়ে দেখেছি যে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, সেখানে ম্যাক্সিমাম মুসলমানরা যেখানে বসবাস করে, দলিতরা যেখানে বসবাস করে, আদিবাসীরা যেখানে বসবাস করে, পিছড়ে বর্গের মানুষেরা যেখানে প্রতি বসবাস করে, সেই সমস্ত এলাকা থেকে এই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। আমি বিধানসভার মধ্যে চিৎকার করেছি, এই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করলে রাস্তায় নেমে আমরা আন্দোলন করব। আমি বিধানসভার বাইরেও এখন জায়গায় দাঁড়িয়ে যে বলছি আপনাদের এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, বরঞ্চ নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার আন্দোলন আমাদেরকে করতে হবে। আর অপদার্থ বিজেপি সবকা সাথ সবকা বিকাশ বলে ডায়লগ দিচ্ছে, জুমলাবাজের সরকার, শুভেন্দু অধিকারীদের সরকার। শুভেন্দু অধিকারীদের উদ্দেশ্যে বলি, পশ্চিম বাংলায় সত্তরটার উপরে এমএলএ আছে, আঠারোটা তাদের এমপি ছিল। একবারের জন্য তাদের মুখে শুনলাম না যে পশ্চিম বাংলাতে যে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে ওটা বন্ধ করতে দেওয়া যাবে না। কারণ শুভেন্দু বাবুরা এর প্রতিবাদ করবে না, কারণ জানে শুভেন্দু বাবুরা, জানে বিজেপি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলেই তো বিজেপির লাভ, কারণ সাম্প্রদায়িক সুরসুরি দেবে, মানুষে মানুষে লাগিয়ে দেবে, হানাহানি করবে, বিজেপি বিজেপির মতো সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতার মসনদে থাকবে। আর আপনার আমার বাড়ির ছেলেগুলো, দলিতের বাড়ির ছেলেগুলো, আদিবাসী বাড়ির ছেলেগুলো, মুসলিম সমাজের বাড়ির ছেলেগুলো শিক্ষা পেলে হাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে এই বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিতে ফাঁদে পা দেবে পা দেবে না এরা। আর ওই জন্যই বিজেপিও চাইছে না যে আপনার আমার বাড়ির সন্তানগুলো শিক্ষিত হোক, কারণ সাড়ে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। প্রধান বিরোধী দল তো বিজেপি, তার তো উচিত মাঠে ময়দানে লড়াই করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে খোলা, কিন্তু সে কথা বলতে শুনলাম না তাদের মুখে। তাই বন্ধুগণ, সময় স্বল্প, আবার বৃষ্টি বাদলের সময় মানে ঝড় আসছে শুনছি। সৃষ্টিকর্তার কাছে চাই আমাদের পশ্চিমবাংলা, আমাদের দেশকে রক্ষা করুক এই ঝড়ের হাত থেকে।